আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম Ashik plastic house and shoe store. Ashik plastic house and shoe স্টোরে এখানে আপনি প্লাস্টিকের যাবতীয় পণ্য সুলভ মূল্যে পাবেন এবং যাবতীয় স্যান্ডেল খুচরা ও পাইকারি মূল্যে যাবতীয় স্যান্ডেল পাবেন। এখানে সুলভ মূল্যে ভালো ভালো স্যান্ডেল আছে, হিউজ পরিমাণ কালেকশন। তাই আপনারা যারা নিতে চান তারা এই Ashik plastic house and shoe স্টোরে যোগাযোগ করবেন। এখানে সুলভ মূল্যে ভালো মানের পণ্য বিক্রয় করা হয়। এই ঠিকানাটা উথলি বাজার, শ্যামনগর রেলগেট সংলগ্ন জীবননগর, চুয়াডাঙ্গা। আমরা বিক্রেতার কাছ থেকে কিছু পণ্যের দাম শুনবো এবং কিছু পণ্যের দাম শুনবো, তাকে সে বিস্তারিত ঠিকানা দেবে, সে কিভাবে কি করে না করে সে বলবে। তাই চলুন আমরা বিক্রেতার কাছ থেকে কিছু শোনার পরামর্শ করি।
কি বলবো আমি? আপনি জিজ্ঞাসা করবেন না, প্রশ্ন না করলে আমি উত্তর দিতে পারবো না, ঠিক আছে?
আপনার রাস্তাঘাট ঠিকানাটা দেন।
এটা আপনার হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, উথলি ইউনিয়ন, উথলি রেল স্টেশনের পিছনে আর কি, উথলি রেল স্টেশনের পাশে। হ্যাঁ, শ্যামনগর রোড, আন্দুলবাড়ি দেহাটি রোড এই সাইড দিয়ে গিয়েছে, উথলি রেল স্টেশন সংলগ্ন।
আপনি এসব রাস্তাঘাট কালেকশন কি করেন কোথা থেকে? আপনার কি নিজস্ব কোনো কারখানা আছে না কোন থেকে কালেকশন করেন?
জি না ভাই, আমার কালেকশন হলো ঢাকা, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার থেকে আমার মার্কেট বেশিরভাগ করা হয়, ঠিক আছে। কিছু কিছু মাল আপনার কুষ্টিয়া থেকেও করা হয়।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি অনলাইনে মাল ডেলিভারি করেন নাকি?
জি ভাইয়া, অনলাইনে মাল ডেলিভারি করা হয়।
সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে?
সর্বনিম্ন মনে করেন আমার এখানে মনে করেন মালের বিভিন্ন রকম কোয়ালিফিকেশন আছে, মনে করেন আপনার 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 2000 টাকা।
সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করলে আপনি আছে ডেলিভারি দিতে পারবেন তাকে?
এটা আপনার মনে করেন সর্বনিম্ন 500 টাকা এই করলে পারে ডেলিভারি চার্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, সর্বনিম্ন 500 টাকার মাল যদি কেউ অনলাইন অর্ডার করে সে ডেলিভারি দিতে পারবে। এখানে স্ক্রিনে তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার ঠিকানা দেওয়া থাকবে, দোকানে লোকেশন সব কিছু আমি দিয়ে দেবো। আপনি কি কিছু পণ্যের দাম দেখাতে পারবেন?
হ্যাঁ, কোনটার কথা বলছেন? যে কোনো একটা পণ্য, তাই তো ভাইয়া?
আমি প্রত্যেকটা পণ্যের কিছু দেখান, কত থেকে শুরু সর্বনিম্ন?
সর্বনিম্ন মনে করেন আপনার যে এই কাপটা দেখছেন ভাইয়ারা, এটা মনে করেন অনলি 30 টাকা দাম।
অনলি 30 টাকা থেকে শুরু।
অনলি 30 টাকা থেকে শুরু করে আপনার
এই কাঁটা চামচটার দাম কত? কেরকম সেট কত?
এগুলো আপনার 120 টাকা সেট, 12টা, এখানে 6টা আছে, 6টার দাম আপনার 60 টাকা পড়বে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, 600 মানে 120 টাকা ডজন পড়বে তার কাছ থেকে।
জি, 120 টাকা দর্জন পড়বে।
তারপরে এই যে ইলেকট্রিক জগ আছে, এটা কিরকম দাম?
এটার দাম পড়বে আপনার 130 টাকা, একদম 1 লিটারের সুমূল্য রেটে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
আচ্ছা, আর ছোট জগটা কত?
এটা মাত্র অনলি 50 টাকা, 50 টাকা।
50 টাকা থেকে শুরু।
জি
আর এখানে মাজুনি আছে, মাজুনি কালেকশন দেখছি, মাজুনি 20 টাকা।
জি, এটা অনলি 20 টাকা। সব রকম আইটেমে আর কি আমাদের কাছে সব রকম দাম দিয়ে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জগের জাগে সর্বোচ্চ দাম কত? কত টাকার মধ্যে আছে?
এটা আপনার 390 টাকা পর্যন্ত আছে RFL।
আচ্ছা, আর এখানে জাগ 390 টাকা পর্যন্ত আছে। তারপরে ঝাঁপি কটা দেখছি, ঝাঁপি।
জি জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে ইউজ করার ভালো ভালো মাল আছে। এই যে এটা কি আসছে, মাছের আসতেছিল মনে হয়, এটা কিরকম কি দাম?
হ্যাঁ হ্যাঁ, আপনি ক্যামেরাটা ভাই একটু উল্টো সাইডে করে ভিডিও করতে পিছনে দেন, ক্যামেরাটা পিছনে দাও।
তারপরে আপনার এখানে দেখছি এই যে কাপ আছে, আছে মশলাদানি আছে, পানির পট আছে, তারপরে যে কাপড় শুকানোর ক্লিপ আছে দেখতে পাচ্ছি। আবার আপনি দেখছি জুতা স্যান্ডেলে এই ঝাঁপি কটা, ঝাঁপি ঝাঁপি কিরকম রেট? ঝাঁপি সর্বোচ্চ
জি ভাই, এখানে আপনার মনে করেন 20 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত ঝাঁপি আছে। হ্যাঁ, প্লাস্টিক সামগ্রী সবকিছুই আপনি ছোট থেকে বড় সবকিছুই পাবেন। এবং কি স্যান্ডেল, জুতা, স্যান্ডেল ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, মুরব্বী, সব রকম কোয়ালিফিকেশনে আর কি বিক্রি করা হয়।
আপনার এখানে জুতার ইউজ কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক জুতারও ইউজ কালেকশন আছে। এখন এই ইউজ কালেকশন আছে আপনার এখানে জুতা কিরকম রেট? সর্বনিম্ন কত বাচ্চাদের? এই যে জুতা আছে বাচ্চাদের
ওইটা সর্বনিম্ন আপনার 60 টাকা রেটে দেওয়া যাবে।
সর্বনিম্ন জুতা 60 টাকা রেট, 60 টাকা থেকে শুরু, 650 টাকা আছে।
60 টাকা থেকে শুরু করে 650 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা সব রকম মালই আছে আর কি।
এই যে ইন্ডিয়ান কালেকশন আছে, প্যারাগন আছে, তারপরে যে লেডিস স্যান্ডেল আছে। দর্শক আপনারা যারা এই মাল নিতে চান, এই ডাইল উঠনি আছে, ব্যাগ মাটির ব্যাগ আছে, বদনি আছে,
আমি আর কিছু খুঁজে পাচ্ছি, শুধু ডাল ঘুটনিটা দেখাইছি ভাই, তাহলে কাস্টমার আসবে।
হ্যাঁ ভিআইপি স্যান্ডেল র্যাক আছে। র্যাক কত করে? র্যাক 3 টাকা যে র্যাক কটা আছে কত করে?
মনে করেন ভাইয়া 3 টাকার এক আছে একটা, আপনার মনে করেন 850 টাকা থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত, ঠিক আছে ভাইয়া।
ভাইয়া কি বলছো তুমি, কিছু বলো ভাইয়া।
এখন আমাদের এই অফারটি সর্বনিম্ন চালু আছে আর কি কুরবানি ঈদের আগ পর্যন্ত। আপনারা নেন ভাষ্যকারের কাছে।
এই যে আমার দুই ভাই, দুইটাই নিয়ে ভাই, হ্যাঁ।
এই যে বালতি দেখছি, বালতি কিরকম দাম? বালতি
যে বালতি ভাইয়া আপনার 3 লিটার থেকে শুরু করে 30 লিটার পর্যন্ত। এখন আপনারা যেটা যারা আর কি RFL সংগ্রহ করতে চান, সর্বনিম্ন আপনার 60 থেকে 65 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 3 লিটার।
সর্বনিম্ন কত? কত সর্বনিম্ন কত? ও আচ্ছা দর্শক, আমরা এই ভিডিও শেষ পর্যায়ে আছি। যাই হোক, আপনারা যারা মাল নিতে চান উথলি বাজার রেলগেট সংলগ্ন, আপনারা চলে আসবেন আশিক প্লাস্টিক হাউস।
হ্যাঁ।